해 길이 나리 테리 아르티 가우 바케 비하리 테리 아르티 가우 온자 비하리 테리 아르티 가우 해 길이 나리 아, 뭐트더 해봐라 아르티 이거 어 해봐라 아르티 가우 비하리

oh <laughs> কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা দিবসে সন্ধ্যার সময় দীপদানের একটি বিশেষ মন্ত্র আছে এই মন্ত্র উচ্চারণ করে দীপদান করিলে বিশেষ ফল লাভ করা যায় তাই মন্ত্রটি হল তং জ্যোতি শ্রী রবিচন্দ্র বিদ্যুত সৌবর্ণতারকা ং জ্যোতি স্বাং জ্যোতি দীপৌ জ্যোতিস্তিতে নমাহা এই মন্ত্র উচ্চারণ করে দীপাবলির দিবসে সন্ধ্যার সময়ে বা রাত্রিকালে বা দিনের বেলাও ভগবানকে দীপদান করার বিশেষ মহিমা হরিভক্তি বিলাস নামক গ্রন্থেতে বর্ণন করে গিয়েছেন তাই আপনারা যারা দীপদান করিতেছেন এই মন্ত্র উচ্চারণ করে দীপদান করলে বিশেষ ফল উত্তম ফল লাভ করিতে পারবেন তাই আপনাদের অবগতির জন্য হরিভক্তি বিলাস হইতে এই মন্ত্রটি তুলে ধরলাম রাধে রাধে